আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া সেদিন কেউ কথা বলতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া সেদিন কেউ কথা বলতে পারবে না।
আমি আল্লাহ পাক যাকে অনুমতি দেব কেবলমাত্র শুধুমাত্র সেই কথা বলতে পারবে।
আমি আল্লাহ পাক যাকে অনুমতি দেব কেবলমাত্র শুধুমাত্র সেই কথা বলতে পারবে।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
ভাইরা আমার, সেই হাসরে ময়দান বড় কঠিন জায়গা।
ভাইরা আমার, সেই হাসরের ময়দান বড় কঠিন জায়গা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি মিকাতুহুম আজমাইন ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান শাইআ শাইআ ওয়া লাহুম ইনসারান ইল্লা মান রাহিমাল্লাহ ইন্নাহু হুয়াল আজিজুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি মিকাতুহুম আজমাইন ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান শাইআন ওয়া লাহুম ইনসারান ইল্লা মান রাহিমাল্লাহ ইন্নাহু হুয়াল আজিজুর রহিম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন আমি আল্লাহ পাক সব ফয়সালা করব, আমি রব্বুল আলামিন সব ফয়সালা করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন আমি আল্লাহ পাক সব ফয়সালা করব, আমি রব্বুল আলামিন সব ফয়সালা করব।
আর ওই কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে, আমি যেই সময়টা নির্ধারণ করে রেখেছি সেই সময়ই এই কিয়ামতটা সংঘটিত হয়ে যাবে।
আর ওই কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে, আমি যেই সময়টা নির্ধারণ করে রেখেছি সেই সময়ই এই কিয়ামতটা সংঘটিত হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে।
এই পৃথিবীর মানুষগুলো যখন আল্লাহকে ভুলে যাবে, আল্লাহ পাক বলেন কিয়ামতের আলামতের ভিতরে যখন মানুষ বেশি পাপী হয়ে যাবে, জেনাকার হয়ে যাবে, ঘন ঘন কিয়ামত হবে, মানুষের ভিতরে মিল থাকবে না, মহব্বত থাকবে না, মানুষের ভিতরে জেনা ব্যভিচার বেড়ে যাবে।
পৃথিবীর মানুষগুলো যখন আল্লাহকে ভুলে যাবে, আল্লাহ পাক বলেন কিয়ামতের আলামতের ভিতরে যখন মানুষ বেশি পাপী হয়ে যাবে, জেনাকার হয়ে যাবে, ঘন ঘন কিয়ামত হবে, মানুষের ভিতরে মিল থাকবে না, মহব্বত থাকবে না, মানুষের ভিতরে জেনা ব্যভিচার বেড়ে যাবে।
আমি রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আমি অর্ডার করব, তিনি সিংহায় ফু দেওয়ার সাথে সাথে কিয়ামত সংঘটিত হয়ে যাবে।
আমি রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আমি অর্ডার করব, তিনি সিংহায় ফু দেওয়ার সাথে সাথে কিয়ামত সংঘটিত হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেদিন আর উপায় থাকবে না।
সেদিন আর উপায় থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
আল্লাহ পাক বলবেন, আকাশ যখন ফেটে পড়বে, বিচ্ছিন্ন হয়ে যাবে, বিক্ষিপ্ত হয়ে যাবে, ওই সাগরকে উলট পালট করা হবে এবং কবরের ভিতরে যা আছে সবগুলো বের করে দেওয়া হবে।
আল্লাহ পাক বলবেন, আকাশ যখন ফেটে পড়বে, বিচ্ছিন্ন হয়ে যাবে, বিক্ষিপ্ত হয়ে যাবে, ওই সাগরকে উলট পালট করা হবে এবং কবরের ভিতরে যা আছে সবগুলো বের করে দেওয়া হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ পাক বান্দারে, এই মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছিল, এই মাটিতেই তোমাকে রাখা হলো, আবার এখান থেকে একদিন তোলা হবে।
আল্লাহ পাক বান্দারে, এই মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছিল, এই মাটিতেই তোমাকে রাখা হলো, আবার এখান থেকে একদিন তোলা হবে।
চিৎকার দেবেন আল্লাহু আকবার।
চিৎকার দেবেন আল্লাহু আকবার।
সেদিন কিন্তু বেশি দূরে নয়।
সেদিন কিন্তু বেশি দূরে নয়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন নির্ধারিত সময়ের ভিতরে বিচারের দিন সময় নির্ধারণ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন নির্ধারিত সময়ের ভিতরে বিচারের দিন সময় নির্ধারণ হয়ে যাবে।
সেদিন কেউ কোন কোনো বন্ধু কারো কোনো উপকারে আসবে না, কোনো বন্ধু কোনো সাহায্যেও আসবে না।
সেদিন কেউ কোন কোনো বন্ধু কারো উপকারে আসবে না, কোনো বন্ধু কোনো সাহায্য আসবে না।
মানুষগুলো ভিন্ন ভিন্ন দলে সেদিন উঠবে, মানুষগুলো ভিন্ন ভিন্ন দলে সেদিন উঠবে।
মানুষগুলো ভিন্ন ভিন্ন দলে সেদিন উঠবে, মানুষগুলো ভিন্ন ভিন্ন দলে সেদিন উঠবে।
সেদিন মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে।
সেদিন মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা বলে, জাআমাল্লাযীনা কাফারু আল্লাই ইয়াবআসু কুল বালা রাব্বি লাতুবআসুন্না সুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন কাফেররা বলে, যাআমাল্লাযীনা কাফারু আল্লাই ইয়াবআসু কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না সুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কাফেরেরা, এই মুনাফিকের বাচ্চাগুলো, এই কাফেরেরা ধারণা করে এই জীবনই শেষ জীবন, আর কোনোদিন আমাদের আর জীবিত হওয়া হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কাফেরেরা, এই মুনাফিকের বাচ্চাগুলো, এই কাফেরেরা ধারণা করে এই জীবনই শেষ জীবন, আর কোনোদিন আমাদের আর জীবিত হওয়া হবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি মারা যাও, আমি আল্লাহ পাক তোমাদের আবার আমি জীবিত করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি মারা যাও, আমি আল্লাহ পাক তোমাদের আবার আমি জীবিত করব।
ও নবী, আপনি চিন্তা করবেন না।
ও নবী, আপনি চিন্তা করবেন না।
ওই কাফেরেরা ধারণা করে যে আমরা যদি মারা যাই, কি আবার আমাকে আমাদেরকে জাগত করবে, আমরা মাটির সাথে মিশে শেষ হয়ে যাব, আমাদের আর কেউ জিন্দা করতে পারবে না।
ওই কাফেরেরা ধারণা করে যে আমরা যদি মারা যাই, কি আবার আমাকে আমাদেরকে জাগ্রত করবে, আমরা মাটির সাথে মিশে শেষ হয়ে যাব, আমাদের আর কেউ জিন্দা করতে পারবে না।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমাদেরকে আমি মাটি দিয়ে সৃষ্টি করেছিলাম, তোমাদের আমাকে কিভাবে অস্বীকার করো?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমাদেরকে আমি মাটি সৃষ্টি করেছিলাম, তোমাদের আমাকে কিভাবে অস্বীকার করো?
আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি, আবার একদিন তোমাদেরকে জমিন থেকে আমি তুলব এবং তোমরা সবাই আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে।
আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি, আবার একদিন তোমাদেরকে জমিন থেকে আমি তুলব এবং তোমরা সবাই আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে।
এবং আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিয়ামত বড় কঠিন জায়গা ভাইরা আমার।
কিয়ামত বড় কঠিন জায়গা ভাইরা আমার।
সেই কাফেররা ধারণা করে যে আল্লাহ পাক কি পারবেন যে আমরা আমাদেরকে আবার জীবিত করতে, এটা আল্লাহর পক্ষে সম্ভব নয়।
সেই কাফেররা ধারণা করে যে আল্লাহ পাক কি পারবেন যে আমরা আমাদেরকে আবার জীবিত করতে, এটা আল্লাহর পক্ষে সম্ভব নয়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহওয়া
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহওয়া
ওয়ালাদারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাআকিলুন।
ولدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি দুনিয়া মানুষকে বলে দেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এই দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার প্রেমে পড়ে তোমরা সব ভুলে গিয়েছ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি দুনিয়া মানুষকে বলে দেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এই দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার প্রেমে পড়ে তোমরা সব ভুলে গিয়েছ।
ও দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়াটা খেল তামাশার জায়গা,
ও দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়াটা খেল তামাশার জায়গা,
এই দুনিয়াটা হলো খেল তামাশার জায়গা, স্বপ্নের মতন।
এই দুনিয়াটা হলো খেল তামাশার জায়গা, স্বপ্নের মতন।
জোরে বলেন ঠিক কিনা?
যারা বলেন ঠিক কিনা?
ও নবী, যারা মুত্তাকিন তাদের জন্য পরকালে আছে উত্তম জায়গা, সেটা হলো জান্নাত।
ও নবী, যারা মুত্তাকিন তাদের জন্য পরকালে আছে উত্তম জায়গা, সেটা হলো জান্নাত।
ও নবী, আপনি তাদেরকে সতর্ক করেন, তাদেরকে জানিয়ে দেন, ও মানুষেরা, তোমরা এই দুনিয়ার মোহে পড়ে তোমরা আখিরাতকে বিসর্জন দিও না।
ও নবী, আপনি তাদেরকে সতর্ক করেন, তাদেরকে জানিয়ে দেন, ও মানুষেরা, তোমরা এই দুনিয়ার মোহে পড়ে তোমরা আখিরাতকে বিসর্জন দিও না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা পরকালের চিন্তা যারা করে, দুনিয়ার মুখে যারা লাথি মেরেছে, দুনিয়াকে যারা প্রাধান্য দেয় নাই, যারা আখিরাতের চিন্তা যারা করে, আমি আল্লাহ পাক তাদের জন্য তারাই হলো কল্যাণকামী, তাদের জন্য আমি রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে রেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পরকালের চিন্তা যারা করে, দুনিয়ার মুখে যারা লাথি মেরেছে, দুনিয়াকে যারা প্রাধান্য দেয় নাই, যারা আখিরাতের চিন্তা যারা করে, আমি আল্লাহ পাক তাদের জন্য তারাই হলো কল্যাণকামী, তাদের জন্য আমি রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে রেখেছি।
ভাইরা আমার, সেই কিয়ামত বড় কঠিন জায়গা, একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে।
ভাইরা আমার, সেই কিয়ামত বড় কঠিন জায়গা, একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডেকে বলেন, নবী গো,
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডেকে বলেন, নবী গো,
আপনি তামাম পৃথিবী মানুষদেরকে বলে দেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিইউরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আপনি তামাম পৃথিবী মানুষদেরকে বলে দেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিইউরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেদিন ও নবী আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, একদিন এই পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন ও নবী আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, একদিন এই পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলবে।
মানুষ বলবে হাই কি হলো, মানুষ সব জমিন থেকে বের হয়ে ছিটে পড়বে।
মানুষ বলবে হাই কি হলো, মানুষ সব জমিন থেকে বের হয়ে ছিটে পড়বে।
মানুষগুলো জমিন থেকে বের হবে আর বলবে কি হলো কি হলো।
মানুষগুলো জমিন থেকে বের হবে আর বলবে কি হলো কি হলো।
তারা দলে দলে যখন বের হবে এবং এই মানুষগুলোকে আল্লাহ পাক কিয়ামতের দিন এই আমলগুলো এরা মানে দেখানো তাদের সামনে ওপেন করে দিবে।
তারা দলে দলে যখন বের হবে এবং এই মানুষগুলোকে আল্লাহ পাক কিয়ামতের দিন এই আমলগুলো এরা মানে দেখানো তাদের সামনে ওপেন করে দিবে।
আজকে আমরা যতই ছলচাতুরি করি, আজকে আমরা যতই মিথ্যার আশ্রয় নেই, আল্লাহ পাক বলেন, বান্দা নেই, তোমরা যাই করো না কেন কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন সব তোমাদের সামনে ওপেন করে দেব।
আজকে আমরা যতই ছলচাতুরি করি, আজকে আমরা যতই মিথ্যার আশ্রয় নেই, আল্লাহ পাক বান্দারে তোমরা যাই করো না কেন, কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন সব তোমাদের সামনে ওপেন করে দেব।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ পাক বললেন, তোমাদের দুই কাঁধে দুইটা সম্মানিত ফেরেশতা আমি তাদেরকে নিয়োজিত করে রেখে দিয়েছি।
আল্লাহ পাক বলেন, তোমাদের দুই কাঁধে দুইটা সম্মানিত ফেরেশতা আমি তাদেরকে নিযুক্ত করে রেখে দিয়েছি।
ফেরেশতাদের কাজ হলো তোমরা যদি ভালো কাজ করো সেটাও লিখবে, তোমরা যদি খারাপ কাজ করো সেটাও লিখবে।
ফেরেশতাদের কাজ হলো, তোমরা যদি ভালো কাজ করো সেটাও লিখবে, তোমরা যদি খারাপ কাজ করো সেটাও লিখবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ভালো ভালো কাজ করো এবং তোমরা দ্বীনের দাওয়াত দাও, আর তোমরা ভালো ভালো কাজ করো, তোমরা নেকি করে তোমরা ভুলে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ভালো ভালো কাজ করো এবং তোমরা দ্বীনের দাওয়াত দাও, আর তোমরা ভালো ভালো কাজ করো, তোমরা নেকি করে তোমরা ভুলে যাও।
ভাইরা আমার, সেই কিয়ামত বড় কঠিন জায়গা।
ভাইরা আমার, সেই কিয়ামত বড় কঠিন জায়গা।
এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী আর আখিরাত হলো চিরস্থায়ী।
এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী আর আখিরাত হলো চিরস্থায়ী।
জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা ওয়া মা আদরাকা মা হিয়া ওয়া মা আদরাকা মা হিয়া।
আল্লাহ রাব্বুল বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা ওয়া মা আদরাকা মা হিয়া ওয়া মা আদরাকা মা হিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন কারোর উপর জুলুম করা হবে না, সেদিন নেকি এবং গুনাহগুলো ওই মিজানের পাল্লায় তুলে দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন কারোর উপর জুলুম করা হবে না, সেদিন নেকি এবং গুনাহগুলো ওই মিজানের পাল্লায় তুলে দেওয়া হবে।
যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে তার জীবন হবে সুখময় কল্যাণময়, সে হবে জান্নাতি।
যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে তার জীবন হবে সুখময় কল্যাণময়, সে হবে জান্নাতি।
আর যার নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, পাপের পাল্লাটা ভারী হয়ে যাবে, আমি রব্বুল আলামিন তার জন্য হাবিয়া নামক জাহান্নামের ব্যবস্থা করে রেখেছি।
আর যার নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, পাপের পাল্লাটা ভারী হয়ে যাবে, আমি রব্বুল আলামিন তার জন্য হাবিয়া নামক জাহান্নামের ব্যবস্থা করে রেখেছি।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এমন জাহান্নাম রব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন, সেই জাহান্নামে আমরা যদি আমল যদি না করি আমাদের অবশ্যই সেই জাহান্নামে যেতে হবে।
এমন জাহান্নাম রব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন, সেই জাহান্নামে আমরা যদি আমল যদি না করি আমাদের অবশ্যই সেই জাহান্নামে যেতে হবে।
জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
লা ইলাহা
লা ইলাহা
লা ইলাহা আমাদের প্রভু এক নবী রহমত জীবন বিধান ওই শিবানী করান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক নবী রহমত জীবন বিধান ওই শিবানী করা। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সেই জাহান্নাম থেকে যদি আমরা বাঁচতে চাই আমাদের অবশ্যই আমল করতে হবে। জোরে বলে কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা তাআতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফফা কুল্লু নাফসিন মা আমি আমিলাত ওয়া হুম লা ইযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন হাসরের ময়দানে নিজের পক্ষে মানুষ নিজেই সমর্থন দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন হাসরের ময়দানে নিজের পক্ষে মানুষ নিজেই সমর্থন দিবে।
যখন তার সামনে নেকি এবং গুনাহগুলো ওপেন করা হবে তখন মানুষগুলো আফসোস করবে।
যখন তার সামনে নেকি এবং গুনাহগুলো ওপেন করা হবে তখন মানুষগুলো আফসোস করবে।
আল্লাহ পাক বললেন, সেদিন কারোর উপর কোনো জুলুম করা হবে না।
আল্লাহ পাক বললেন, সেদিন কারোর উপর কোনো জুলুম করা হবে না।
আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডেকে বললেন, নবী গো, আপনি সাহাবীদেরকে বলে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডেকে বললেন, নবী গো, আপনি সাহাবীদেরকে বলে দেন।
নবী আমার সাহাবীদেরকে ডেকে বললেন, ও সাহাবীরা শোনো, ও পৃথিবীর মানুষগুলো শোনো, তোমরা দুনিয়া থেকে যদি যদি তোমরা কিয়ামত তোমরা বাস্তবেই দেখতে চাও তাহলে তোমরা ইনফিতর সূরাগুলো তোমরা পড়ো, ইসাজুল জিলজালা তোমরা এই সূরাগুলো পড়ো, আবাসা অতওয়াল সূরা আবাসা পড়ো।
নবী আমার সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, ও পৃথিবীর মানুষগুলো শোনো, তোমরা দুনিয়া থেকে যদি যদি তোমরা কিয়ামত তোমরা বাস্তবেই দেখতে চাও তাহলে তোমরা সূরাগুলো তোমরা পড়ো, ইসাজুল জিলজালা, তোমরা এই সূরাগুলো পড়ো, আবাসা সূরা আবাসা পড়ো।
এই সূরাগুলো যদি তোমরা তেলাওয়াত করো, এর ব্যাখ্যা যদি তোমরা পড়ো, তোমাদের সামনে যেন কিয়ামতটা হাজির হয়ে যাবে।
এই সূরাগুলো যদি তোমরা তেলাওয়াত করো, এর ব্যাখ্যা যদি তোমরা পড়ো, তোমাদের সামনে যেন কিয়ামত হাজির হয়ে যাবে।
জোরে বলে ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে মানুষকে পাঁচটা জিনিস জিজ্ঞাসা করা হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে মানুষকে পাঁচটা জিনিস জিজ্ঞাসা করা হবে।
কয়টা জিনিস বলেন তো?
কয়টা জিনিস বলেন তো?
পাঁচটা জিনিস জিজ্ঞাসা করা হবে।
পাঁচটা জিনিস জিজ্ঞাসা করা হবে।
এই পাঁচটা প্রশ্নের উত্তর যে পর্যন্ত হাসরবাসী দিতে পারবে না, নবীজি বলেন তাকে এক কদম সামনে অগ্রসর হওয়া দিবে না, অগ্রসর হতে দিবে না।
এই পাঁচটা প্রশ্নের উত্তর যে পর্যন্ত হাসরবাসী দিতে পারবে না, নবীজি বলেন তাকে এক কদম সামনে অগ্রসর হওয়া দিবে না, অগ্রসর হতে দিবে না।
এক নাম্বার হলো আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তোমাকে ষাট বছর সত্তর বছর তোমাকে যে জীবন দিয়েছিলাম, তোমাকে যে হায়াত দিয়েছিলাম, তুমি এই জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ?
এক নাম্বার হলো আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তোমাকে ষাট বছর সত্তর বছর তোমাকে যে জীবন দিয়েছিলাম, তোমাকে যে হায়াত দিয়েছিলাম, তুমি এই জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ?
আল্লাহ পাক যদি আমাদেরকে জিজ্ঞাসা করে, বান্দারে তোমাকে আশি বছর হায়াত দিয়েছিলাম, তুমি
আল্লাহ পাক যদি আমাদেরকে জিজ্ঞাসা করে, বান্দারে তোমাকে আশি বছর হায়াত দিয়েছিলাম, তুমি
তোমাকে আশি বছর হায়াত দিয়েছিলাম, তুমি আর ভিতর কি করেছ?
তোমাকে আশি বছর হায়াত দিয়েছিলাম, তুমি আর কি করেছ?
সেদিন যদি উত্তর দিতে না পারি, আমার মতন হতভাগা কপাল পরা কেউ হবে না।
সেদিন যদি উত্তর দিতে না পারি, আমার মতো হতভাগা কপাল পরা কেউ হবে না।
জোরা বলেন ঠিক কিনা?
জোরা বলেন ঠিক কিনা?
এক নাম্বার জিজ্ঞাসা করে তোমাকে জীবন দিয়েছিলাম।
এক নাম্বার জিজ্ঞাসা করে তোমাকে জীবন দিয়েছিলাম।
আল্লাহ রব্বুল আলামিন সূরা আসরের ভিতর বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের ভিতর বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ পাক সেই সময়ের শপথ করে বললেন।
আল্লাহ পাক সেই সময়ের শপথ করে বললেন।
কেন সময়ের শপথ করলেন?
কেন সময়ের শপথ করলেন?
কারণ হলো মানুষের সবচাইতে দামি জিনিস হলো সময়।
কারণ হলো মানুষের সবচাইতে দামি জিনিস হলো সময়।
সময় যেই ব্যক্তি কাজে লাগাবে, সে দুনিয়ার কাজে যদি লাগায় দুনিয়াতে ভালো কিছু হতে পারবে, আর যদি আখিরাতের কাজে লাগায় আল্লাহ পাক তাকে উঁচু মাকাম দান করবে।
সময় যেই ব্যক্তি কাজে লাগাবে, সে দুনিয়ার কাজে যদি লাগায় দুনিয়াতে ভালো হতে পারবে, আর যদি আখিরাতের কাজে লাগায় আল্লাহ পাক তাকে উচ্চ মাকাম দান করবে।
যারা বলেন ঠিক কিনা?
যারা বলেন ঠিক কিনা?
এক নাম্বার হলো জীবন, হায়াত দিয়েছিলাম তোমাকে।
এক নাম্বার হলো জীবন হায়াত দিয়েছিলাম তোমাকে।
দুই নাম্বারে জিজ্ঞাসা আল্লাহ পাক করবেন, তোমাকে জৈবন দিয়েছিলাম, এই জৈবন তুমি কোন কাজে ব্যয় করেছ?
দুই নাম্বারে জিজ্ঞাসা আল্লাহ পাক করবেন, তোমাকে জৈবন দিয়েছিলাম, এই জৈবন তুমি কোন কাজে ব্যয় করেছ?
হাসরের ময়দানে আট শ্রেণীর লোক জান্নাতের নিচে স্থান পাবে।
হাসরের ময়দানে আট শ্রেণীর লোক জান্নাতের নিচে স্থান পাবে।
তার ভিতরে যারা যুবককালে ইবাদত করেছে তারা জান্নাতে আল্লাহর আরশের নিচে স্থান পাবে।
তার ভিতরে যারা যুবককালে ইবাদত করেছে তারা জান্নাতে আল্লাহর আরশের নিচে স্থান পাবে।
সম্মানিত ভাইয়েরা, দুই নাম্বার যে জিজ্ঞাসা করবে, তোমাকে আমি যে সময় দিয়ে যৌবন কাল দিয়েছিলাম তুমি কোথায় ব্যয় করেছ?
দুই নাম্বার যে জিজ্ঞাসা করবে, তোমাকে আমি যে সময় দিয়ে যৌবন কাল দিয়েছিলাম কোথায় ব্যয় করেছ?
তিন নাম্বার জিজ্ঞাসা করবেন, বান্দারে তোমাকে আমি যে সম্পদ দিয়েছিলাম এই সম্পদ কোন রাস্তায় ব্যয় করেছ?
তিন নাম্বার জিজ্ঞাসা করবেন, বান্দারে তোমাকে আমি যে সম্পদ দিয়েছিলাম এই সম্পদ কোন রাস্তায় ব্যয় করেছ?
আজকে আমরা মাদ্রাসা মসজিদে দান করতে চাই না, কবরস্থানে দান করতে চাই না, আল্লাহ রাস্তায় আমরা ব্যয় করতে চাই না।
আজকে আমরা মাদ্রাসা মসজিদে দান করতে চাই না, কবরস্থানে দান করতে চাই না, আল্লাহ রাস্তায় আমরা ব্যয় করতে চাই না।
আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে জিজ্ঞাসা করবেন, হাসরের ময়দানে জিজ্ঞাসা করবেন, বান্দারে আমি তোমাকে যে সম্পদ দিয়েছিলাম এই সম্পদ কোন রাস্তায় ব্যয় করেছ?
আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে জিজ্ঞাসা করবেন, হাসরের ময়দানে জিজ্ঞাসা করবেন, বান্দারে আমি তোমাকে যে সম্পদ দিয়েছিলাম এই সম্পদ কোন রাস্তায় ব্যয় করেছ?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ও নবী আপনি বলে দেন, যারা সম্পদগুলো কামাই করে আর গণনা করে, আমি রব্বুল আলামিন তাদের জন্য হুতামা নামক দোজখের ব্যবস্থা করে রেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ও নবী আপনি বলে দেন, যারা সম্পদ কামাই করে আর গণনা করে, আমি রব্বুল আলামিন তাদের জন্য হুতামা নামক দোজখের ব্যবস্থা করে রেখেছি।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তিন নাম্বার হলো সম্পদ জিজ্ঞাসা করবেন।
তিন নাম্বার হলো সম্পদ জিজ্ঞাসা করবেন।
চার নাম্বার আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বান্দারে আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, তোমাকে আমি ইলেম দান করেছিলাম, তুমি কোথায় কাজে লাগিয়েছ?
চার নাম্বার আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বান্দারে, তোমাকে জ্ঞান দিয়েছিলাম, তোমাকে আমি ইলম দান করেছিলাম, তুমি কোথায় কাজে লাগিয়েছ?
রব্বুল আলামিন জ্ঞান ব্যাপারে, আকল ব্যাপারে, এই জ্ঞানের ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ওয়ালিসান তাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
রব্বুল আলামিন জ্ঞান ব্যাপারে, আকল ব্যাপারে, এই জ্ঞানের ব্যাপারে আল্লাহ পাক করবেন, ওয়ালিসানাতাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আল্লাহ পাক জিজ্ঞাসা, বান্দারে তোমাকে আমি জ্ঞান দিয়েছিলাম, তোমাকে সুন্দর একটা মুখ দিয়েছিলাম, জিহ্বা দিয়েছিলাম, এই মুখ দিয়ে হালাল খাবার খাওয়া নাই, এই মুখ দিয়ে ভালো কথা বলো নাই, তোমাকে আমি আকল দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, এটা তুমি ভালো কাজে ব্যয় করো নাই।
আল্লাহ পাক বান্দারে, তোমাকে আমি জ্ঞান দিয়েছিলাম, তোমাকে সুন্দর একটা মুখ দিয়েছিলাম, জিহ্বা দিয়েছিলাম, এই মুখ দিয়ে হালাল খাবার খাওয়া নাই, এই মুখ দিয়ে ভালো কথা বলো নাই, তোমাকে আমি আকল দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, এটা তুমি ভালো কাজে ব্যয় করো নাই।
আল্লাহ পাক বললেন, আমি আর জিজ্ঞাসা করব।
আল্লাহ পাক বললেন, আমি আর জিজ্ঞাসা করব।
ভাইরা আমার, বন্ধুরা আমার,
ভাইরা আমার, বন্ধুরা আমার,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন,
জিজ্ঞাসা করলেন এক সাহাবী, সাহাবী বললেন, জিজ্ঞাসা করলেন, হুজুর এই দুনিয়াতে সব চাইতে বুদ্ধিমতী ব্যক্তিকে?
জিজ্ঞাসা করলেন এক সাহাবী, সাহাবী বললেন, জিজ্ঞাসা করলেন, হুজুর, এই দুনিয়াতে সব চাইতে বুদ্ধিমতী ব্যক্তিকে?
আল্লাহর নবী বললেন, সাহাবীরে, এই দুনিয়াতে সব চাইতে বুদ্ধিমান ব্যক্তি হলো যে আখিরাতকে বেশি ভয় করে।
আল্লাহর নবী বললেন, সাহাবীরে, এই দুনিয়াতে সব চাইতে বুদ্ধিমান ব্যক্তি হলো যে আখিরাতকে বেশি ভয় করে।
পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার আমার বাঁচার আশা নাই, দয়াময় হে প্রভু মাপ করো আমায়, দয়াময় হে প্রভু মাফ করো আমায়।
পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার, আমার বাঁচার আশা নাই। দয়াময় হে প্রভু, মাফ করো আমায়, দয়াময় হে প্রভু, মাফ করো আমায়।
ভাইয়ের আবার সে হাসরের ময়দানে আল্লাহ পাক বান্দার হিসাব নেবে।
ভাইয়ের আবার সে হাসরের ময়দানে আল্লাহ পাক বান্দার হিসাব নেবে।
যেদিন কিয়ামত যেদিন সংগঠিত হয়ে যাবে,
যেদিন কিয়ামত যেদিন সংগঠিত হয়ে যাবে,
আসমান যখন আদাত উপরে এসে যাবে, মানুষগুলো নিজের ঘামের ভিতরে হাবুডাবু খাবে।
আসমান যখন আদাত উপরে এসে যাবে, মানুষগুলো নিজের ঘামের ভিতরে হাবুডাবু খাবে।
এই মানুষগুলো দৌড়াবে, দৌড়াতে দৌড়াতে হযরত আদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদি পিতা নবীজির কাছে যা বলবে, ও আদি পিতা, আপনি আজকে আল্লাহকে বলে দেখেন তো কোনো সুপারিশ করা যায় কিনা।
এই মানুষগুলো দৌড়াবে, দৌড়াতে দৌড়াতে হযরত আদি আদম আলাইহিস সালাম আদি পিতা নবীজির কাছে বলবে, ও আদি পিতা, আপনি আজকে আল্লাহকে বলে দেখেন তো কোনো সুপারিশ করা যায় কিনা।
আমরা আর সহ্য করতে পারতেছি না, জাহান্নামের এই ভয়াবহ অবস্থা দেখে আমার আর সহ্য করতে পারতেছি না।
আমরা আর সহ্য করতে পারতেছি না, জাহান্নামের এই ভয়াবহ অবস্থা দেখে আমরা আর সহ্য করতে পারতেছি না।
জমিনটা হয়ে গেছে তামা, আর মাথার উপরে সূর্য এসেছে, মানুষের জিহ্বাটা নাভিস্থলে চলে গেছে।
জমিনটা হয়ে গেছে তামা, আর মাথার উপরে এসেছে, মানুষের জিহ্বাটা নাভিস্থলে চলে গেছে।
মানুষগুলো মাথা নিজের হাত দিয়ে মাথায় থাপড়ানো শুরু দিয়েছে, হাত দিয়ে মারতে মারতে তারা আফসোস করা শুরু দিয়েছে।
মানুষগুলো মাথা নিজের হাত দিয়ে মাথায় শুরু দিয়েছে, হাত দিয়ে মারতে মারতে তারা আফসোস করা শুরু দিয়েছে।
আর আল্লাহকে বলতে, আল্লাহ আমাদেরকে মরণ দাও।
আর আল্লাহকে বলতে, আল্লাহ আমাদেরকে মরণ দাও।
আল্লাহ পাক বলেন, আজকে একবার কেন হাজার বার যদি মউত ডাকো তোমাদের মরণ হবে না।
আল্লাহ পাক বলেন, আজকে একবার হাজার বার যদি মউত ডাকো তোমাদের মরণ হবে না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে যাবেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আদি পিতা আদম আলাইহিস সালাম তার কাছে যাবেন, যাওয়ার পরে তিনি যখন বলবে না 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 আমি পারবো না, নূহ আলাইহিস সালাম তার কাছে চলে যাবেন।
যাওয়ার পরে তিনি যখন বলবে না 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 আমি পারবো না, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে চলে যাবেন। সে বলবে না আমি পারবো না।
সে বলবে না আমি পারবো না।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে চলে যাবেন।
ঈসা আলাইহিস সালাম তার কাছে চলে যাবেন।
সে বলবে না না আমি পারবো না, কিন্তু আমি পারবো না, কিন্তু আজকের এই হাসরের ময়দানে আমি একটা পরামর্শ দিতে পারি।
সে বলবে না না আমি পারবো না, কিন্তু আমি পারবো না, কিন্তু আজকের এই হাসরের ময়দানে আমি একটা পরামর্শ দিতে পারি।
আজকের এই হাসরের ময়দানে নবী ছাড়া, বিশ্ব নবীজি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না।
আজকের এই হাসরের ময়দানে নবী ছাড়া, বিশ্ব নবীজি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না।
বলে আল্লাহ আকবার।
আল্লাহ দয়াল নবী প্রেমের সবই আর আসবে না জগতে।
দয়াল নবী প্রেমের সবই আর আসবে না জগতে, উম্মত বিনে আখিরাই দিনে নবী যাবে না তো জান্নাতে।
উম্মত বিনে আখিরাই দিনে নবী যাবে না তো জান্নাতে।
দয়াল নবী প্রেমের সবই আর আসবে না।
দয়াল নবী প্রেমের সবই আর আসবে না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজির কাছে চলে যাবেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজির কাছে চলে যাবেন।
আল্লাহ নবীজি মাকামে মাহমুদে সিজদায় অবনত হয়ে যাবেন।
আল্লাহ নবীজি মাকামে মাহমুদে সিজদায় অবনত হয়ে যাবেন।
আল্লাহ পাক ডেকে বললেন, হাবিব আপনি আর কাঁদবেন না, আপনার কান্নার কারণে আর দিল দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাওয়ালির মতন বীর সেনানি জাকাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল।
আল্লাহ পাক ডেকে বললেন, হাবিব আপনি আর কাঁদবেন না, আপনার কান্নার কারণে আর দিন। দাও খোদা দাও আমায় আবার অমর দিন। দাওয়ালির মতন বীর সেনানি জাকাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দিন।
হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতল।
হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতল।
মারহাবা। আবার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার অমর দারাস দিল।